Black, black, black sheep, have any wool? Yes sir, yes sir, 3 bags full. One for master, one for my dame, and one for the little boy who lives down the lane.
কি রান্না করছো?
করেছি মাছের ডিমের বড়া করে ঝোল।
Good afternoon, welcome back to my channel. তো এখন দুপুরবেলা খাওয়ার টাইম। তো সকালবেলা থেকে তেমন কোনো ভিডিও আমি করতে পারিনি, কারণ সকালবেলায় সবার সাথে গল্পগুজব করেই কেটে গেছে। আর বাড়িতে আসলে তো সবার সাথে একটু কথা বলতেই হয়। এই যে বাবা এখানে খেতে বসে গেছে। আজকে হয়েছে শাক, আর এটা ছিল হচ্ছে মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল, মাছ ভাজা, টক দই। আজকে বাইরে মানে ফাটিয়ে রোদ পড়েছে, মানে সূর্যের এত তাপ। এখন দুপুর 2টো বাজে, মানে লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর এখন এখানে আমরা ফল খাচ্ছি, এগুলো বাবা আগে থেকেই কেটে রেখে দিয়েছিল। বিকাল হয়ে গেছে, আর এখন আমি আর মা চা খাবো। এই চাটা মা করেছে, আমি জাস্ট ছেঁকে মার জন্য নিয়ে যাচ্ছি চা আর বিস্কুট। এখানে মা মায়ের স্টুডেন্টকে পড়াচ্ছে। সকাল সকাল আমার স্নান হয়ে গেছে। কালকে রাতে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম ছিল, তারপর কারেন্ট অফ ছিল, নেটের প্রবলেম ছিল, সব মিলিয়ে আমার ব্লগটা করা হয়ে ওঠেনি। তো এখন আমার সকালবেলা স্নান করা হয়ে গেছে। তো এখন ও আসবে, মানে দীপ আসবে আজকে আমাদের বাড়িতে, তো একটু পরেই ঢুকে যাবে। সকালবেলা আমি কিচ্ছু খাইনি সকাল থেকে। তো মা আমাকে এই ছাতুর শরবতটা দিল, বললো এটা এখন খেয়ে নে, না হলে দুপুরবেলা ভাত খেতে পারবি না। তাই আমি এখন ভাত টাত খাবো না, এই ছাতুর শরবতটা খেয়ে নেবো, তারপর সবাই মিলে একসাথে দুপুরের খাবারটা খাবো।
তুমি যে শরবত খাচ্ছ, সেই শরবতের নাম হলো দন্তেশ্বর অসর বট বোট শরবত।
এখানে হচ্ছে পোলাওয়ের জন্য আমি চালটাকে পুরো সব কিছু দিয়ে ম্যারিনেট করে মেখে রাখছি। আর মা এখানে মাংস রান্না করছে। আজকের মেনুতে আছে মটন কষা আর হচ্ছে পোলাও।
বসো বসো, বসে শরবতটা খাও।
বসে শরবতটা খাও।
হেভি গরম বলো।
মারাত্মক গরম, তার উপর আজকে আবার ইসে
কি
আজকে হলো স্নান যাত্রা। হ্যাঁ, মারাত্মক ভিড়।
সে ছিল আর রিক্সা ছিল আর আর আমার মা।
কি বলে ও? আজকের মেনু মটন কষা, চাটনি, স্যালাড, পোলাও। কি পোলাওটা খেয়ে দেখো কেমন কেমন লাগছে বাবা?
দারুণ লাগছে।
এটা কি এটা কি ফুল?
এটা হলো জবা ফুল, থোকা জবা, পিঙ্ক।
ওয়াও, কি কি গাছ গো?
এটা হলো একটা সাদা ফুল, ঠিক নাম টগর ফুলও না, টগর না, নামটা জানি না, কিন্তু অনেক ফোটে ফেব্রুয়ারি মার্চ।
সাদা কি টগর? না টগর তো না, এইটা তো পুরো সাদা ফুল গাছ, মানে টগর ফুল গাছ।
টগর ফুল গাছ, এটা মা টগর, অনেক ফুল ফুটে থাকে।
হলো অ্যালোভেরা গাছ, কত অ্যালোভেরা হয়ে আছে। আমি এখানে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই।
প্রচন্ড গরমে সব খালি গা। এটা ধর।
প্রচন্ড গরম এখানে, আমার অলরেডি আমার চুলের মানে অবস্থা দেখো, মানে চুল যে ওপরে উঠেছে আর নামবে না, এই টোটাল গরমে এরকমই চলবে, কিছু করার নেই। আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। এখন আমরা শুয়ে পড়বো। আর এখানে বাবা খেলা দেখছে, আর ও খেলা দেখছে, সবাই মিলে আইপিএল। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।